বন্ধুরা, এই ভিডিওটি ঠিক আপনাকেই খুঁজছিল এবং আজ আপনার কাছে পৌঁছে গেছে, কারণ মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারছে না। সে আপনাকে ডাকছে এক নতুন যাত্রার জন্য। এই ভিডিও কোন সাধারণ ভিডিও নয় এবং আপনি নিজেও কোন সাধারণ আত্মা নন। এই কারণেই এই ভিডিও আজ ঠিক সময়েই আপনার সামনে এসেছে। আপনি হয়তো ভাবছেন কেন? কারণ আপনার আত্মা ক্লান্ত হয়ে পড়েছে। আপনি হাসেন ঠিকই, কিন্তু ভেতরে কোথাও যেন কিছু ভেঙে পড়ে থাকে। প্রতিদিন আপনি কিছু নতুন পাওয়ার চেষ্টা করেন, কিন্তু রাতের বেলা আবার সেই একাকিত্ব ফিরে আসে। কেউ কিছু বুঝতে পারে না, কিন্তু মহাবিশ্ব বুঝে। সেসব জানে আপনার সংগ্রাম, আপনার নীরবতা, আপনার ভাঙা আশা এবং সেই প্রার্থনাগুলো যা আপনি কাউকে না জানিয়ে করেছিলেন। এই কারণেই এই ভিডিও আজ আপনার কাছে এসেছে, কারণ আপনি এখন সাফল্যের একেবারে কাছাকাছি পৌঁছে গেছেন। এতটাই কাছে যে মহাবিশ্ব নিজেই সামনে এসে আপনাকে সংকেত দিতে শুরু করে দিয়েছে। আর সেই সংকেতই এই ভিডিও। এখন থেকে কয়েক মাস পর আপনি পেছনে ফিরে দেখবেন এবং বলবেন, হ্যাঁ, আমার গল্প এখান থেকেই বদলেছিল। এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আমার নাম ধরে ডেকেছিল। এটাই সেই ভিডিও ছিল যেটি আমাকে খুঁজছিল। তাই থেমে যাবেন না। সামনে যা বলা হবে তা আপনার। বন্ধুরা, এই ভিডিওটি ঠিক আপনাকেই খুঁজছিল এবং আজ আপনার কাছে পৌঁছে গেছে, কারণ মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারছে না। সে আপনাকে ডাকছে এক নতুন যাত্রার জন্য। এই ভিডিও কোন সাধারণ ভিডিও নয় এবং আপনি নিজেও কোন সাধারণ আত্মা নন। এই কারণেই এই ভিডিও আজ ঠিক সময়েই আপনার সামনে এসেছে। আপনি হয়তো ভাবছেন কেন? কারণ আপনার আত্মা ক্লান্ত হয়ে পড়েছে। আপনি হাসেন ঠিকই, কিন্তু ভেতরে কোথাও যেন কিছু ভেঙে পড়ে থাকে। প্রতিদিন আপনি কিছু নতুন পাওয়ার চেষ্টা করেন, কিন্তু রাতের বেলা আবার সেই একাকিত্ব ফিরে আসে। কেউ কিছু বুঝতে পারে না, কিন্তু মহাবিশ্ব বুঝে। সেসব জানে আপনার সংগ্রাম, আপনার নীরবতা, আপনার ভাঙা আশা এবং সেই প্রার্থনাগুলো যা আপনি কাউকে না জানিয়ে করেছিলেন। এই কারণেই এই ভিডিও আজ আপনার কাছে এসেছে, কারণ আপনি এখন সাফল্যের একেবারে কাছাকাছি পৌঁছে গেছেন। এতটাই কাছে যে মহাবিশ্ব নিজেই সামনে এসে আপনাকে সংকেত দিতে শুরু করে দিয়েছে। আর সেই সংকেতই এই ভিডিও। এখন থেকে কয়েক মাস পর আপনি পেছনে ফিরে দেখবেন এবং বলবেন, হ্যাঁ, আমার গল্প এখান থেকেই বদলেছিল। এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আমার নাম ধরে ডেকেছিল। এটাই সেই ভিডিও ছিল যেটি আমাকে খুঁজছিল। তাই থেমে যাবেন না। সামনে যা বলা হবে তা আপনার। হয়তো আমার কপালে নেই, ঠিক তখনই মহাবিশ্ব আপনার জন্য এক নতুন পরিকল্পনা তৈরি করেছে। আপনি খুব শীঘ্রই সেই কিছু পেতে চলেছেন যা আপনি কখনো চেয়েও নেননি, কারণ আপনি কেবল সহ্য করেছিলেন, চাওয়া জানেননি। আর মহাবিশ্ব এমন হৃদয়কে কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না। এখন যেহেতু আপনার জীবনের পরবর্তী অধ্যায় শুরু হতে চলেছে, তাই পুরনো বিটা বন্ধ করুন। তাকে ক্ষমা করে দিন যে আপনাকে ভেঙেছিল। সেই সুযোগটিকে ছেড়ে দিন যা একসময় হাত ফসকে গিয়েছিল, কারণ এখন মহাবিশ্ব নিজেই নতুন সুযোগ, নতুন সম্পর্ক এবং এক নতুন সূচনার সঙ্গে আপনার কাছে এগিয়ে আসছে। এই ভিডিও সেই প্রথম দরজা যা খুলছে এক নতুন জগতে, যেখানে আপনি হেরে যান না, বরং নিজের ভেতরের আলোকে চিনে নেন। এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য তৈরি। তাই যদি আপনার চোখ ভিজে আসে বা হৃদয়ের স্পন্দন বেড়ে যায়, তাহলে বুঝে নিন আপনি এখন সেই শক্তির সঙ্গে যুক্ত হয়ে গেছেন যা আপনার জীবনে এক অলৌকিক পরিবর্তন আনবে। এখন একটি প্রতিশ্রুতি দিন নিজেকে, আপনি সেই জীবনকে গ্রহণ করবেন যার আপনি যোগ্য। আপনি আর নিজেকে থামাবেন না এবং প্রতিটি সেই সুযোগকে গ্রহণ করবেন যা মহাবিশ্ব আপনার সামনে আনতে চলেছে। কারণ যখন মহাবিশ্ব ডাকে তখন দেরি হতে পারে, কিন্তু অন্ধকার থাকে না। আসন্ন সময়ে আপনি এমন সব সমাপতন দেখবেন যা আগে কখনো ঘটেনি। এমন মানুষদের সঙ্গে দেখা হবে যারা আপনার উন্নতির কারণ হয়ে দাঁড়াবে। এমন সব সুযোগ আসবে যা আপনাকে বিস্মিত করবে। আপনি এখন এক পরিবর্তনের কিনারায় দাঁড়িয়ে আছেন। সাফল্য আপনার থেকে দূরে নয়, বরং খুব কাছে, শুধু সেই বিশ্বাসের দূরত্বে যা আপনি বহুদিন আগে হারিয়ে ফেলেছিলেন। এখন যেহেতু মহাবিশ্ব আপনাকে খুঁজে পেয়েছে, আপনি নিজেকে আর হারাতে দেবেন না। শুনুন আপনার ভিতরের কণ্ঠস্বর যা বলছে, প্রস্তুত হও, কারণ আপনার চেয়ে যোগ্য কেউ নেই এই যাত্রার জন্য। আপনি নিজেকে এড়িয়ে গেছেন, কিন্তু মহাবিশ্ব সর্বদা আপনাকে দেখেছে। তুমি ভাবতে থেকেছিলে যে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সেই সময়ই ঐশ্বরিক শক্তি তোমার জন্য কিছু নতুন সৃষ্টি করছিল। সেই স্বপ্ন যা তুমি প্রায় ছেড়ে দিয়েছিলে, সেই প্রার্থনা যা অপূর্ণ মনে হতো, এখন সেটাই তোমাকে টেনে নিয়ে যাচ্ছে এক নতুন যুগের দিকে যা শুরু হতে চলেছে। সাফল্য কোন কাকতালীয় বিষয় নয়, তা গড়ে ওঠে ভেতর থেকে, সেই যন্ত্রণায়, সেই একাকিত্বে, সেই নির্বতায় যেখানে কেউ থাকে না থাকে, শুধু তুমি আর মহাবিশ্ব। আর তুমি এই যাত্রা সম্পন্ন করেছ কোনো হইচই না করে, কোনো অভিযোগ না করে। সেই অন্ধকারেও তুমি আলো আঁকড়ে ধরে রেখেছিলে। তাই এখন মহাবিশ্ব স্থির করেছে, তোমাকে আর কেউ থামাতে পারবে না। আগামী মাসগুলোতে এমন কিছু ঘটতে চলেছে যখন তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি প্রতিটি বাঁকে তোমাকে সাহায্য করছে। তোমার মুখে কথার আগেই কেউ তোমার প্রয়োজন বুঝতে পারবে। তুমি যা ভাববে তা যেন নিজেই তোমার সামনে প্রকাশ হতে শুরু করবে। আর তখন তুমি বুঝতে পারবে যা তুমি এখন শুনছ তা শুধু শব্দ নয়, এটি ছিল এক সতর্কতা, এক প্রস্তুতি, এক আশীর্বাদ। যারা তোমাকে বারবার ছোট করে দেখত, যারা তোমাকে তুচ্ছ ভাবত, এখন তারা দেখতে পাবে কিভাবে মহাবিশ্ব তোমার পাশে দাঁড়িয়েছে। তোমার ভেতরে এক শক্তি আছে যা হয়তো পৃথিবী কখনো দেখেনি, কিন্তু মহাবিশ্ব সবসময় তা দেখেছে। এখন তোমাকে হয়ে উঠতে হবে সেই মানুষ যার জন্য তুমি জন্মেছিলে। এখন তোমাকে উঠে দাঁড়াতে হবে সেই স্বপ্নগুলো বাস্তবে রূপ দিতে, যা এতদিন শুধু চোখে ঝলক দিত। এই মুহূর্তে হয়তো তোমার মনে হতে পারে তোমার কাছে কিছুই নেই, কিন্তু সত্যিটা হলো তোমার কাছে সবকিছু আছে, কারণ তোমার কাছে আছে মহাবিশ্বের অনুমোদন। যেই মুহূর্তে তুমি নিজের ওপর, নিজের শক্তির ওপর, নিজের স্বপ্নের ওপর বিশ্বাস করতে শুরু করবে, সেই মুহূর্ত থেকে প্রতিটি দরজা খুলতে থাকবে। আর প্রতিবার যখন তুমি ভাববে এগুলো কি সত্যিই আমার জন্য, তখন উত্তর আসবে হ্যাঁ, শুধু তোমার জন্য। কারণ এই ভিডিও ঈশ্বরিক শক্তির মাধ্যমে তোমার কাছে পৌঁছেছে। এটাই সেই মুহূর্ত যেখান থেকে তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এমন এক অধ্যায় যেখানে তুমি শুধু বেঁচে থাকবে না, বরং সম্পূর্ণভাবে বিকশিত হবে। এখন থেকে যখনই তুমি ক্লান্ত হয়ে পড়বে, তখন এই মুহূর্তটিকে মনে করো যখন মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছিল এবং বলেছিল, এখন তোমার সময় এসেছে। এখন একবার তোমার চারপাশে ভালো করে তাকাও, কি তুমি দেখছ না গত কিছু সময় ধরে কিছু জিনিস কিভাবে অদ্ভুতভাবে ঘটছে? যেমন হঠাৎ কিছু মানুষ তোমার জীবন থেকে দূরে সরে গেছে যারা শুধু তোমার সময় নষ্ট করছিল, অথবা কোন পুরন সমস্যার সমাধান নিজেই সামনে এসে দাঁড়িয়েছে। কখনো কখনো বিনা কারণে মন অস্থির হয়ে ওঠে আর হঠাৎ এক স্বস্তির অনুভূতি হয়। এগুলো কোনো কাকতালীয় ব্যাপার নয়, এগুলো সংকেত। সংকেত এই যে মহাবিশ্ব তোমাকে আসন্ন সাফল্যের জন্য প্রস্তুত করছে, কিন্তু এই সংকেতের মধ্যেই লুকিয়ে আছে তোমার বড় পরিবর্তন। প্রতিবার যখন তুমি কঠোর পরিশ্রম করেও কিছুই পাওনি, তখন মহাবিশ্ব সেই ব্যর্থতাকে এক সিডির মত ব্যবহার করেছে, যার সাহায্যে এখন তুমি উচ্চতায় উঠতে চলেছ। সময় যত কাছে আসবে তুমি কিছু স্পষ্ট অনুভব করবে। একদিন সকালে ঘুম থেকে উঠে তোমার মনে হবে আজকের দিনটা অন্যরকম, কোনো দুশ্চিন্তা থাকবে না, কোন জটিলতা থাকবে না। তুমি নিজেকে হালকা অনুভব করবে, যেন বছরের পর বছর ধরে যে ভার বহন করছিলে তা রাতারাতি কেউ সরিয়ে নিয়েছে। আর সেই দিন থেকেই শুরু হবে তোমার জীবনের পরিবর্তনের যাত্রা। তখন থেকে যেসব সুযোগ এতদিন তোমার থেকে দূরে ছিল তারা নিজের পায়ে হেঁটে তোমার কাছে চলে আসবে। যেসব কাজ অসম্পূর্ণ থেকে গিয়েছিল তারা ধীরে ধীরে সম্পূর্ণ হতে শুরু করবে। যারা একসময় তোমাকে উপেক্ষা করত, এখন তারা তোমাকে চিনতে শুরু করবে। আর সবচেয়ে বড় কথা, তোমার ভেতরে এক অদ্ভুত শান্তি আসবে, যা বলবে তুমি সঠিক পথে আছো। আর এটাই মহাবিশ্বের জাদু। এখন একটা কাজ করো, গভীর নিঃশ্বাস নাও, কিছু মুহূর্তের জন্য চোখ বন্ধ করো আর অনুভব করো যেন কোনো শক্তি তোমার চারপাশে ঘুরছে। সেই শক্তি তোমাকে আলত করে ছুঁড়ে দিচ্ছে, সাহস যোগাচ্ছে আর বলছে, এখন তুমি একা নও, এখন আমরা তোমার সাথে আছি। এই মহাজাগতিক শক্তিকে অনুভব করো। যখনই তোমার মন কাঁপতে শুরু করে, যখন ভয় আচ্ছন্ন করে, তখন এই মুহূর্তটিকে মনে রেখো, যখন মহাবিশ্ব নিজেই এসে তোমাকে এই বার্তা দিয়েছিল। কারণ সাফল্য বাইরে থেকে আসা কোন জিনিস নয়, সেটি তোমার ভেতর থেকেই জন্মায়। আর এখন সেই শক্তি তোমাকে ডাকছে প্রস্তুত করতে সেই দিনের জন্য যখন তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর যুদ্ধে জিততে চলেছ। এখন যখন এই ভিডিও শেষের দিকে একটি কথা হৃদয়ে বসিয়ে রাখো, তোমার সময় এসে গেছে। এখন আর কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ এই মহাবিশ্ব নিজেই তোমার সঙ্গে পথে নেমেছে। এতদিন যা কিছু তুমি সহ্য করেছ তার প্রতিটি অস্ত্র, প্রতিটি যন্ত্রণা এবার ফল দিতে চলেছে। তুমি পেতে চলেছ সেই সব যা কোনদিন হারিয়েছিলে এবং তার থেকেও বেশি যা কোনোদিন চাইনি পর্যন্ত। তাই এই বার্তাকে শুধু শোনো না, এটিকে তোমার ভেতরে গ্রহণ করো, কারণ এই ভিডিও তোমাকে খুঁজতে খুঁজতে এসেছে এবং এটি এখন তোমার জীবন বদলে দেবে। প্রস্তুত হয়ে যাও, কারণ সাফল্য এখন তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। বন্ধু, যেদিন তুমি এই শব্দ শুনতে পাবে সেদিন রাত থেকেই তোমার জীবন বদলে যাবে, এটা নিশ্চিত। আর এটা কোনো কল্পনা নয়, এটি মহাবিশ্বের প্রতিশ্রুতি। যদি এই শব্দ আজ তোমার হৃদয়ে পৌঁছে যায় তাহলে জেনে রাখো, এটি কোন সাধারণ দিন নয়। এই ভিডিও দেখা, এই মুহূর্তে এই বার্তা শোনা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই শব্দ তোমাকে খুঁজছিল, কারণ মহাবিশ্ব জানে তুমি এখন প্রস্তুত আছো। তুমি এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে থেকে তোমার জীবন পুরোপুরি বদলে যেতে চলেছে। হয়তো তুমি অনেকবার নিজের মনেই ভেবেছ, আমার জীবন কি কোন দিন বদলাবে, আমার প্রার্থনা কি কোন দিন পূর্ণ হবে, সেই দিন কবে আসবে যখন সবকিছু ঠিক হয়ে যাবে। আর আজ মহাবিশ্ব নিজেই তোমাকে উত্তর পাঠিয়েছে এই শব্দের মাধ্যমে। এই শব্দ শুধু শব্দ নয়, এটি সেই শক্তির আহ্বান যা তোমার চারপাশে ঘুরছে তোমাকে তোমার ভাগ্যের কাছে পৌঁছে দেওয়ার জন্য। হতে পারে সম্প্রতি তুমি একাকিত্ব অনুভব করেছ, বা হয়তো তোমার পরিশ্রমের কোনো ফল পাওনি, মানুষের অবহেলা সহ্য করেছ, বা তোমার সবচেয়ে কাছের মানুষের সঙ্গে দূরত্ব অনুভব করেছ। কিন্তু জানো কি, এই সব অভিজ্ঞতার মধ্যেই মহাবিশ্ব তোমার ভেতরে এক নতুন শক্তি সৃষ্টি করেছে, আর এখন সময় এসেছে সেই শক্তি দিয়ে তোমার ভাগ্য নতুনভাবে লিখতে।
তাই এই শব্দ তোমার কাছে এসেছে এটা বলার জন্য যে এখন সবকিছু বদলাতে চলেছে। এক নতুন শুরু, এক নতুন দিক আর এক নতুন পরিচয় তোমার অপেক্ষায় আছে। এবার থেকে তোমার রাতগুলো আর আগের মতো থাকবে না। এবার তোমার প্রতিটি রাত, প্রতিটি স্বপ্ন, প্রতিটি চিন্তা তোমার ভাগ্যের পথে চলতে শুরু করবে। এর আগে যে কোনো অলৌকিক ঘটনা তোমার চোখের সামনে ঘটুক, মহাবিশ্ব চায় তুমি একটি কথা হৃদয়ে গেঁথে রাখো। তুমি এর যোগ্য, তুমি এর জন্যই নির্বাচিত। যতবার তুমি ভেঙে পড়েও নিজেকে সামলেছ, যতবার তুমি অশ্রুর মধ্যে হাসি খুঁজেছ, যতবার তুমি অন্যের সুখের জন্য নিজেকে ভুলে গিয়েছ, সেই প্রতিটি মুহূর্তেই মহাবিশ্ব তোমাকে নিজের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। এখন তুমি যা অনুভব করছো, সেই অস্থিরতা, সেই আলোড়ন, সেই অকারণ উদ্বেগ সবই এক সংকেত যে কিছু নতুন জন্ম নিতে চলেছে। আর এই শব্দ তোমার ভেতরের আলো জাগাচ্ছে। আর হয়তো এখন তোমার মনে প্রশ্ন উঠছে, অবশেষে এই শব্দ কার? হ্যাঁ, তাহলে শোনো, এটি কোনো সাধারণ শব্দ নয়। এটি সেই মহাবিশ্বের শক্তির শব্দ, সেই ইউনিভার্সের শব্দ যা সৃষ্টি জগতের প্রতিটি কণাকে জীবন্ত করে তোলে। যে তোমাকে সৃষ্টি করেছে, তোমার প্রতিটি অস্ত্র গুনেছে, প্রতিটি ইচ্ছে শুনেছে, সেই শক্তিরই এই ডাক। এই শব্দ তোমার আত্মার গভীরে পৌঁছে যায়, এত গভীরে যে হয়তো তুমি নিজেই জানো না তোমার আত্মা কতদিন ধরে এই শব্দের খোঁজ করছিল। যখনই রাতে নিঃশব্দে ছাদের দিকে তাকাতে, যখনই একা কোনো প্রশ্নের উত্তর খুঁজতে, যখনই বলেছিলে হে ঈশ্বর আমাকে কোন সংকেত দাও, তখন থেকেই এই শব্দ তোমার পিছু নিয়েছিল। কিন্তু আজ তুমি প্রস্তুত এটি শোনার জন্য। তাই এটি নিজেই তোমার সামনে প্রকাশিত হয়েছে। এই শব্দ বলছে, এবার শেষ, আর কিছু সহ্য করতে হবে না। এখন তোমার সময়, এখন তোমার ভাগ্য জেগে উঠতে চলেছে। এই সেই সতর্ক বার্তা যা নেতিবাচকতায় ভরা পৃথিবীতে এক উজ্জ্বল আলোর মতো আবির্ভূত হয়। এই সেই বার্তা যা অন্ধকারের মধ্য দিয়ে চলে আসা আত্মাদের এক অলৌকিক পরিবর্তনের পথে নিয়ে যায়। যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পাচ্ছ, তাহলে বুঝে নাও, মহাবিশ্ব এখন আর তোমাকে একা ফেলে রাখেনি। এখন তোমার রক্ষা হচ্ছে। এখন তোমার প্রতিটি চিন্তা শোনা হচ্ছে। এখন তোমার আত্মা এক নতুন দিকের দিকে এগিয়ে চলেছে। আর হ্যাঁ, আজকের এই রাত কোন সাধারণ রাত নয়। এই রাত মহাবিশ্বের পক্ষ থেকে তোমার জন্য একটি বিশেষ রাত। যেদিন তুমি এই বার্তাটি শুনবে, সেই রাত থেকেই তোমার জীবন বদলে যাবে। আজ তোমার মনে হবে কিছু একটা বদলে গেছে। তোমার ঘুম বদলে যাবে, তোমার স্বপ্ন আরও গভীর হবে এবং তোমার সকাল এক নতুন আশায় ভরে উঠবে। আজকের এই রাতে যখন তুমি চোখ বন্ধ করবে, তুমি ভেতর থেকে এক গভীর শান্তি অনুভব করবে। এটাই সেই সংকেত, মহাবিশ্ব এখন সক্রিয় হয়ে উঠেছে। তোমার সবকিছু ঠিক সেইভাবে থাকত যেমন তুমি চাও, তাহলে তুমি কোনোদিনও এগিয়ে যেতে পারতে না। আজকের এই ডিভাইন বার্তার মাধ্যমে ব্রহ্মাণ্ড তোমাকে এক গভীর সত্য বোঝাতে চাইছে। তুমি প্রায়ই চাই যে সুখ চিরকাল স্থায়ী হোক অথবা দুঃখ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাক তোমার জীবন থেকে। কিন্তু ব্রহ্মাণ্ড তোমার ইচ্ছামতো চলে না। এটি শুধু প্রবাহের সঙ্গে চলে এবং সেই প্রবাহে সবকিছু সময়মতো আসে এবং সময়মতো চলেও যায়। আজ যা কিছু তোমার কাছে আছে সেটি একসময় তোমার ভবিষ্যতের স্বপ্ন ছিল, এবং যা আজ অসম্পূর্ণ মনে হচ্ছে সেটি হয়তো আগামীকাল তোমার সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠবে। কিন্তু তার জন্য তোমাকে সেটিকে তোমার জীবনে আসতে দিতে হবে, কোনো বিরোধিতা ছাড়া, কোনো বাধা ছাড়া। যখনই তুমি পরিবর্তনের প্রতিবাদ করো তখন তুমি সেই ডিভাইন পরিকল্পনার পথে দাঁড়িয়ে পড়ো যা তোমার জন্য তৈরি করা হয়েছে। তুমি ভাব ভব এটা ঠিক নয়, অথবা এটা অনেক বেশি যন্ত্রণাদায়ক, বা কেন আমাকে এটা সহ্য করতে হচ্ছে। কিন্তু যা তুমি দেখছ তা হল শুধু একটি ছোট অংশের দৃশ্য। আসল ছবিটা হল সেই যা তোমার অন্তর্দেহের যাত্রাকে গড়ে তুলছে। হয়তো তুমি বোঝো না যে কেন কেউ চলে যায়, কিন্তু তুমি কি কখনো অনুভব করেছ তাদের চলে যাওয়ার পরে তোমার নিঃশব্দতা আরও গভীর হয়ে যায়, আর সেই নিঃশব্দতার মধ্যেই তুমি নিজের সত্যের আরও কাছে পৌঁছে যাও। হয়তো সেই মানুষটি তোমাকে ছেড়ে চলে গিয়েছিল যাতে তুমি নিজের সঙ্গেই দেখা করতে পারো। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চাইছে যে তুমি এখনও তোমার সেই পুরনো পরিচয় আঁকড়ে ধরে আছো যা তুমি আর নও। তুমি আজও সেই অসম্পূর্ণ স্বপ্নগুলোর সঙ্গে যুক্ত হয়ে আছো, কারণ তোমার মনে হয় সেটাই তোমার আসল পরিচয়। হ্যাঁ, মহাবিশ্ব তোমাকে তার চেয়েও অনেক বেশি কিছু করে তুলতে চায় যা তুমি এখনও বুঝতে পারোনি। যা আসছে তা তোমাকে সম্পূর্ণরূপে বদলে দেবে, এবং হ্যাঁ, হয়তো তাতে কিছুটা কষ্ট থাকতে পারে, কিন্তু সেই কষ্টের মধ্যেই রয়েছে তোমার প্রসার, রয়েছে তোমার উড়ান। যা তোমার হাত থেকে বেরিয়ে যাচ্ছে তা হারিয়ে যাচ্ছে না, বরং তা তোমাকে হালকা করে তুলছে যাতে তুমি আরও উচ্চতায় উঠতে পারো। যখন তুমি তুমি প্রতিদিন সকালে জাগো তখন ভাবো না কি হারিয়ে গেছে, তার বদলে এটা ভাবো যে জীবনে নতুন নতুন আরও কি কি আসছে, কে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে, কোন সুযোগ তোমার দিকে এগিয়ে আসছে। যখন তুমি তোমার হৃদয় খুলে রাখো তখন মহাবিশ্ব তোমার ভেতরে প্রবাহিত হতে শুরু করে, আর যখন তুমি নিজের মন খুলে রাখো তখন তুমি সেই নদীর মতো হয়ে যাও যে কখনো নিজের পথে বাধা সৃষ্টি করে না। যা তুমি থামানোর চেষ্টা কর সেটি হয়তো তোমার পরবর্তী অধ্যায়, তোমার মুক্তি, তোমার পুনর্জন্ম। তুমি প্রায়ই ভাবো যা তোমার সঙ্গে ঘটছে তা ভুল ঘটছে, তুমি ভেঙে পড়ছ, তোমার ইচ্ছাগুলো উপেক্ষা করা হচ্ছে। কিন্তু মনে রেখো, মহাবিশ্ব কোনোদিনই তোমার বিরুদ্ধে নয়। সে বরং তোমার আত্মাকে তার পূর্ণতার দিকে নিয়ে যাওয়ার একটি উপায়। সে প্রতিটি ভাঙনকে এক নতুন সৃষ্টির ভিত্তি বানায়। তুমি যেসব মুহূর্ত থেকে পালিয়ে যাচ্ছ সেই মুহূর্তগুলোর মধ্যেই সবচেয়ে গভীর উত্তর লুকিয়ে আছে। যে অনুভূতিগুলো তুমি চেপে রাখছ সেগুলোই আসলে গভীর রূপান্তরের প্রক্রিয়ার অংশ। তুমি ভাবো যে যদি সবকিছু তোমার ইচ্ছে মতো হয় তবেই হয়তো তুমি সুখী থাকবে, কিন্তু সত্যিই কি এটাই তোমার আসল কামনা? তোমার এটা বোঝা উচিত যে জীবন তোমার জন্য এমন কিছু আনছে যা তোমার কল্পনারও অনেক ঊর্ধ্বে। মহাবিশ্ব তোমাকে বলতে চাইছে যা আসতে চলেছে তাতে তোমার ছোট্ট চাওয়াগুলোর কোন স্থান থাকবে না। সেখানে থাকবে এক নতুন তুমি, উন্মুক্ত, হালকা এবং মহাবিশ্বের সাথে পুরোপুরি যুক্ত। কিন্তু সেটি তখনই সম্ভব যখন তুমি আর তোমার ভয়ের সাথে লেগে থাকব না। তোমার ছায়াদের থেকে ভয় পাবে না এবং পরিবর্তনকে তোমার শত্রু মনে করবে না। তুমি অনেক কিছু সহ্য করেছ, আর এই সহনশীলতার ভেতরেই তুমি সেই সব স্তর সরিয়ে ফেলেছ যা তোমাকে এতদিন সীমিত করে রেখেছিল। প্রতিটি ব্যর্থতা তোমাকে একটু একটু করে মুক্ত করেছে। তাই যখন আবার কিছু হারাতে হবে তখন তা আঁকড়ে ধরে থেকো না, তাকে স্রষ্টার মতো ছেড়ে দাও, যেমন গাছের পাতা বাতাসে পড়ে যায় সহজ তার সমর্পণে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, আজ মহাবিশ্ব তোমাকে বলছে তোমার ভিতরে যে অস্থিরতা জন্মা। বন্ধুরা, এই ভিডিওটি ঠিক আপনাকেই খুঁজছিল এবং আজ আপনার কাছে পৌঁছে গেছে, কারণ মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারছে না। সে আপনাকে ডাকছে এক নতুন যাত্রার জন্য। এই ভিডিও কোন সাধারণ ভিডিও নয় এবং আপনি নিজেও কোন সাধারণ আত্মা নন। এই কারণেই এই ভিডিও আজ ঠিক সময়েই আপনার সামনে এসেছে। আপনি হয়তো ভাবছেন কেন? কারণ আপনার আত্মা ক্লান্ত হয়ে পড়েছে। আপনি হাসেন ঠিকই, কিন্তু ভেতরে কোথাও যেন কিছু ভেঙে পড়ে থাকে। প্রতিদিন আপনি কিছু নতুন পাওয়ার চেষ্টা করেন, কিন্তু রাতের বেলা আবার সেই একাকিত্ব ফিরে আসে। কেউ কিছু বুঝতে পারে না, কিন্তু মহাবিশ্ব বুঝে। সেসব জানে আপনার সংগ্রাম, আপনার নির্বতা, আপনার ভাঙ্গা আশা এবং সেই প্রার্থনাগুলো যা আপনি কাউকে না জানিয়ে করেছিলেন। এই কারণেই এই ভিডিও আজ আপনার কাছে এসেছে, কারণ আপনি এখন সাফল্যের একেবারে কাছাকাছি পৌঁছে গেছেন। এতটাই কাছে যে মহাবিশ্ব নিজেই সামনে এসে আপনাকে সংকেত দিতে শুরু করে দিয়েছে। আর সেই সংকেতই এই ভিডিও। এখন থেকে কয়েক মাস পর আপনি পেছনে ফিরে দেখবেন এবং বলবেন, হ্যাঁ, আমার গল্প এখান থেকেই বদলেছিল। এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আমার নাম ধরে ডেকেছিল। এটাই সেই ভিডিও ছিল যেটি আমাকে খুঁজছিল। তাই থেমে যাবেন না। সামনে যা বলা হবে তা আপনার বন্ধুরা, এই ভিডিওটি ঠিক আপনাকেই খুঁজছিল এবং আজ আপনার কাছে পৌঁছে গেছে, কারণ মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারছে না। সে আপনাকে ডাকছে এক নতুন যাত্রার জন্য। এই ভিডিও কোন সাধারণ ভিডিও নয় এবং আপনি নিজেও কোন সাধারণ আত্মা নন। এই কারণেই এই ভিডিও আজ ঠিক সময়েই আপনার সামনে এসেছে। আপনি হয়তো ভাবছেন কেন? কারণ আপনার আত্মা ক্লান্ত হয়ে পড়েছে। আপনি হাসেন ঠিকই, কিন্তু ভেতরে কোথাও যেন কিছু ভেঙে পড়ে থাকে। প্রতিদিন আপনি কিছু নতুন পাওয়ার চেষ্টা করেন, কিন্তু রাতের বেলা আবার সেই একাকিত্ব ফিরে আসে। কেউ কিছু বুঝতে পারে না, কিন্তু মহাবিশ্ব বুঝে। সেসব জানে আপনার সংগ্রাম, আপনার নির্বতা, আপনার ভাঙ্গা আশা এবং সেই প্রার্থনাগুলো যা আপনি কাউকে না জানিয়ে করেছিলেন। এই কারণেই এই ভিডিও আজ আপনার কাছে এসেছে, কারণ আপনি এখন সাফল্যের একেবারে কাছাকাছি পৌঁছে গেছেন। এতটাই কাছে যে মহাবিশ্ব নিজেই সামনে এসে আপনাকে সংকেত দিতে শুরু করে দিয়েছে। আর সেই সংকেতই এই ভিডিও। এখন থেকে কয়েক মাস পর আপনি পেছনে ফিরে দেখবেন এবং বলবেন, হ্যাঁ, আমার গল্প এখান থেকেই বদলেছিল। এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আমার নাম ধরে ডেকেছিল। এটাই সেই ভিডিও ছিল যেটি আমাকে খুঁজছিল। তাই থেমে যাবেন না। সামনে যা বলা হবে তা আপনার হয়তো আমার কপালে নেই। ঠিক তখনই মহাবিশ্ব আপনার জন্য এক নতুন পরিকল্পনা তৈরি করেছে। আপনি খুব শীঘ্রই সেই কিছু পেতে চলেছেন যা আপনি কখনো চেয়েও নেননি, কারণ আপনি কেবল সহ্য করেছিলেন, চাওয়া জানেননি। আর মহাবিশ্ব এমন হৃদয়কে কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না। এখন যেহেতু আপনার জীবনের পরবর্তী অধ্যায় শুরু হতে চলেছে, তাই পুরনো বিটা বন্ধ করুন। তাকে ক্ষমা করে দিন যে আপনাকে ভেঙেছিল। সেই সুযোগটিকে ছেড়ে দিন যা একসময় হাত ফসকে গিয়েছিল। কারণ এখন মহাবিশ্ব নিজেই নতুন সুযোগ, নতুন সম্পর্ক এবং এক নতুন সূচনার সঙ্গে আপনার কাছে এগিয়ে আসছে। এই ভিডিও সেই প্রথম দরজা যা খুলছে এক নতুন জগতে, যেখানে আপনি হেরে যান না, বরং নিজের ভেতরের আলোকে চিনে নেন। এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য তৈরি। তাই যদি আপনার চোখ ভিজে আসে বা হৃদয়ের স্পন্দন বেড়ে যায়, তাহলে বুঝে নিন আপনি এখন সেই শক্তির সঙ্গে যুক্ত হয়ে গেছেন যা আপনার জীবনে এক অলৌকিক পরিবর্তন আনবে। এখন একটি প্রতিশ্রুতি দিন নিজেকে, আপনি সেই জীবনকে গ্রহণ করবেন যার আপনি যোগ্য। আপনি আর নিজেকে থামাবেন না এবং প্রতিটি সেই সুযোগকে গ্রহণ করবেন যা মহাবিশ্ব আপনার সামনে আনতে চলেছে। কারণ যখন মহাবিশ্ব ডাকে তখন দেরি হতে পারে, কিন্তু অন্ধকার থাকে না। আসন্ন সময়ে আপনি এমন সব সমাপতন দেখবেন যা আগে কখনো ঘটেনি। এমন মানুষদের সঙ্গে দেখা হবে যারা আপনার উন্নতির কারণ হয়ে দাঁড়াবে। এমন সব সুযোগ আসবে যা আপনাকে বিস্মিত করবে। আপনি এখন এক পরিবর্তনের কিনারায় দাঁড়িয়ে আছেন। সাফল্য আপনার থেকে দূরে নয়, বরং খুব কাছে, শুধু সেই বিশ্বাসের দূরত্বে যা আপনি বহুদিন আগে হারিয়ে ফেলেছিলেন। এখন যেহেতু মহাবিশ্ব আপনাকে খুঁজে পেয়েছে, আপনি নিজেকে আর হারাতে দেবেন না। শুনুন আপনার ভিতরের কণ্ঠস্বর যা বলছে, প্রস্তুত হও, কারণ আপনার চেয়ে যোগ্য কেউ নেই এই যাত্রার জন্য। আপনি নিজেকে এড়িয়ে গেছেন, কিন্তু মহাবিশ্ব সর্বদা আপনাকে দেখেছে। তুমি ভাবতে থেকেছিলে যে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সেই সময়ই ঐশ্বরিক শক্তি তোমার জন্য কিছু নতুন সৃষ্টি করছিল। সেই স্বপ্ন যা তুমি প্রায় ছেড়ে দিয়েছিলে, সেই প্রার্থনা যা অপূর্ণ মনে হতো, এখন সেটাই তোমাকে টেনে নিয়ে যাচ্ছে এক নতুন যুগের দিকে যা শুরু হতে চলেছে। সাফল্য কোন কাকতালীয় বিষয় নয়, তা গড়ে ওঠে ভেতর থেকে। সেই যন্ত্রণায়, সেই একাকিত্বে, সেই নির্বতায় যেখানে কেউ থাকে না থাকে, শুধু তুমি আর মহাবিশ্ব। আর তুমি এই যাত্রা সম্পন্ন করেছ কোনো হইচই না করে, কোনো অভিযোগ না করে। সেই অন্ধকারেও তুমি আলো আঁকড়ে ধরে রেখেছিলে। তাই এখন মহাবিশ্ব স্থির করেছে, তোমাকে আর কেউ থামাতে পারবে না। আগামী মাসগুলোতে এমন কিছু ঘটতে চলেছে যখন তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি প্রতিটি বাঁকে তোমাকে সাহায্য করছে। তোমার মুখে কথার আগেই কেউ তোমার প্রয়োজন বুঝতে পারবে। তুমি যা ভাববে তা যেন নিজেই তোমার সামনে প্রকাশ হতে শুরু করবে। আর তখন তুমি বুঝতে পারবে যা তুমি এখন শুনছ তা শুধু শব্দ নয়, এটি ছিল এক সতর্কতা, এক প্রস্তুতি, এক আশীর্বাদ। যারা তোমাকে বারবার ছুট করে দেখত, যারা তোমাকে তুচ্ছ ভাবত, এখন তারা দেখতে পাবে কিভাবে মহাবিশ্ব তোমার পাশে দাঁড়িয়েছে। তোমার ভেতরে এক শক্তি আছে যা হয়তো পৃথিবী কখনো দেখেনি, কিন্তু মহাবিশ্ব সবসময় তা দেখেছে। এখন তোমাকে হয়ে উঠতে হবে সেই মানুষ যার জন্য তুমি জন্মেছিলে। এখন তোমাকে উঠে দাঁড়াতে হবে সেই স্বপ্নগুলো বাস্তবে রূপ দিতে, যা এতদিন শুধু চোখে ঝলক দিত। এই মুহূর্তে হয়তো তোমার মনে হতে পারে তোমার কাছে কিছুই নেই, কিন্তু সত্যিটা হলো তোমার কাছে সবকিছু আছে, কারণ তোমার কাছে আছে মহাবিশ্বের অনুমোদন। যেই মুহূর্তে তুমি নিজের ওপর, নিজের শক্তির ওপর, নিজের স্বপ্নের ওপর বিশ্বাস করতে শুরু করবে, সেই মুহূর্ত থেকে প্রতিটি দরজা খুলতে থাকবে। আর প্রতিবার যখন তুমি ভাববে এগুলো কি সত্যিই আমার জন্য, তখন উত্তর আসবে হ্যাঁ, শুধু তোমার জন্য। কারণ এই ভিডিও ঈশ্বরিক শক্তির মাধ্যমে তোমার কাছে পৌঁছেছে। এটাই সেই মুহূর্ত যেখান থেকে তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে।
এমন এক অধ্যায় যেখানে তুমি শুধু বেঁচে থাকবে না, বরং সম্পূর্ণভাবে বিকশিত হবে। এখন থেকে যখনই তুমি ক্লান্ত হয়ে পড়বে তখন এই মুহূর্তটিকে মনে করো যখন মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছিল এবং বলেছিল, এখন তোমার সময় এসেছে। এখন একবার তোমার চারপাশে ভালো করে তাকাও, কি তুমি দেখছ না গত কিছু সময় ধরে কিছু জিনিস কিভাবে অদ্ভুতভাবে ঘটছে? যেমন হঠাৎ কিছু মানুষ তোমার জীবন থেকে দূরে সরে গেছে যারা শুধু তোমার সময় নষ্ট করছিল, অথবা কোন